আসসালামু আলাইকুম। আমার এই ডান পাশে এক সময় প্রধানমন্ত্রী শেখ হাসিনা থাকতেন, খালেদা জিয়া থাকতেন, ওই যে আরেকজন যেন কি বলে এরশাদ সরকার, উনিও থাকতো। এই যে দেখেন এই ইটা যেটা ভাঙ্গা পড়ে রয়েছে, এখান দিয়ে যে এখন যেভাবে হাঁটাহাঁটি করতেছে, এর আগে কিন্তু এরকম ছিল না, মানে কেউ হাঁটতে পারে নাই। সম্ভবত আমি যতটুকু খবর পাইছি, আমার একজনে বললো যে 5 তারিখে এটা উন্মুক্ত করে দিতে পারে পাবলিক আর কি দেখার জন্য। তো এরকম এগুলো ওই সামনে ভাঙ্গা একবার ফালে থুয়ে দিছে। এই সাইডগুলা ভিতর দিয়ে যাতে পাবলিক ঢুকতে পারে, মানে ওই রকম করে অনেক বড় বড় হুল আছে। গণভবনের এত প্রটেক্ট ছিল। দেখেন একটা জিনিস, একজন প্রধানমন্ত্রী, হ্যাঁ ভালো আছেন
আল্লাহ, এখানে প্রতিদিন দেখি।
তো? এই গণভবনে যাই হোক, ওই দিন চোখে দেখতে পারি নাই। চা বিক্রি করেন?
আপনার ভিডিওগুলো ভালো লাগে আমার।
Thank you, thank you. মাঝে মাঝে আসি, দেখা হলে ইনশাল্লাহ কথা বলবো। ওকে, একটু কথা বলি। আচ্ছা, thank you. অন্য আরেক সময় আপনার কফি খাওয়া যাবে। তো এখান দিয়ে যাওয়া আসার সময় মানুষ অনেক ভয় পাইছে, কথা বলতে পারে না। যেমন একজন প্রধানমন্ত্রী যখন এটার ভিতরে থাকে, তখন দেখবেন যে কোনো প্রধানমন্ত্রী থাকলে খুব প্রটেক্ট নিয়ে থাকে, আশেপাশে দিয়ে লোকজন যাইতে দেয় না। অথচ এখন একটা গুণ বলবো, সেটা হচ্ছে এটা চারিদিকে এখন মানুষ ঘুরতে পারে, তাই না? আগে কি আসতে দিছে? হ্যাঁ, আগে কি এইভাবে লোকজন ঘুরতে দিছে?
হ্যাঁ, দিছে, আসছে।
না না, আগেও যখন প্রধানমন্ত্রী যখন ছিল শেখ হাসিনা, তখন
আমার তো এইভাবে ঢুকতে দেয় না।
এইভাবে ঢুকতে দেয় না, আশেপাশে ঘুরতে দেয় নাই। কিন্তু এখন দিচ্ছে। আমার কিন্তু এটা ভালো লাগতেছে, কারণ যখনই আমার মধ্যে ভয় থাকবে তখনই আমি লোকজন নিয়ে ঘোরাফেরা করব। আর এখন ওইটা ফাঁকা রয়েছে, যে কোনো লোক ফট করে লাফ দিয়ে যায়, ঢুকে গেলে যাইতে পারে। তো এটা মনে করি যে ইউনূস সাহেবের একটা ক্রেডিট। এই যে গাড়ি যাইতেছে না, আগে এরকম গাড়ি থাকলে এখানে দাঁড়ানো থাকলে খালি বলতো আউট, যান যান যান, এখানে দাঁড়ানো যাবে না, এরকম বলতো। এখন কিন্তু বলে না, সবাই টিকটক করতেছে, ওই যে ছবি তুলতেছে। আগে ওই পাশে তুলতো, এখন এইখান দিয়েও তুলতেছে।
আপনার কোনো কার্ড আছে?
কার্ড <laughs> কি করবেন?
যোগাযোগ করতাম।
এই যে দেখেন, কাছে যাই, একটু কাছে আসেন, কাছে আসেন। এই যে এখানে লাফ দিয়ে, এখানে লাফ দিয়ে প্রবেশ করতে পারবো। মনের ভিতরে কিন্তু একদমই ভয় নাই। আর আমাদের মনে আগে যারা ছিল ওনারা কিন্তু এইভাবে থাকে নাই, খুব প্রটেক্ট নিয়ে থাকছে। তো এটা একটা বড় গুণ। ওনার ভিতরে ভয় ডর এজন্যই নেই, কারণ হচ্ছে উনি হয়তো কোনো খারাপ কাজ করে নাই, উনি নিজেও জানে, এই কারণে উনি এটা এইভাবে রেখেছেন। ইচ্ছা করলে কিন্তু উনি যদি বলে যে একদিনের ভিতরে এটা মেরামত করতে হবে, দেখবেন যে একদিনেই হয়ে যাবে, একদিনও লাগবে না। তো যাই হোক, আমাদের মন মানসিকতা এরকম হওয়া উচিত, যাতে করে আমাদের মনের ভিতরে যেন কোনো ভয় ডর না থাকে। আমরা যেন বলতে পারি আমি তো কোনো অন্যায় করি নাই, আমি তো কোনো খারাপ কাজ করি নাই, তাহলে কেন আমি ভয় পাবো, কিসের জন্য আমার ভিতরে ভয় থাকবে, থাকুক না উন্মুক্ত। এই বিষয়টা অনেক ভালো লাগছে, thank you. আর আমি মনে করি যে আমাদের পরবর্তী প্রধানমন্ত্রী যিনি আসবেন, এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, উনিও যেন অবাধে ভালোভাবে চলাফেরা করতে পারেন, হাঁটতে পারেন, এবং আমরাও যেন ওনাকে দেখে বলতে পারি যে কোনো মনের ভিতরে খারাপ কিছু প্যাচগুছ নাই, প্রকাশ হাঁটতেছে। অথচ দেখেন একটা ভিআইপির গাড়ি গেলে কিছু গেলে রাস্তা বন্ধ হয়ে যায়, ঘন্টার পর ঘন্টা বন্ধ থাকে। এরকম কেন? ওনাকে আমরা প্রধানমন্ত্রী কিংবা উপর পদস্থ যে সম্মান এবং সুনামের আসন আমরা বসিয়েছি, এই কারণে বসিয়েছি যাতে আমরা ভালো থাকি, শান্তিভাবে থাকি, নিরাপদে থাকি। কিন্তু সেখানে আমাদের কি হয়, দেখা যায় যে আমরা অনেক সময় কষ্ট পাই। বিষয়টা ভালোভাবে বুঝাইলে বুঝাইতে পারতাম, কিন্তু ওইভাবে বলার মতো ক্ষমতা আমার নাই। Thank you, আসসালামু আলাইকুম।